তো আজকে ভিডিওটা বলে দিব যে শরীয়তের মোট উৎসগুলোর নাম কি বা নাম লেখো, এখানে প্রশ্ন আছে, বা শরীয়তের মোট উৎস কতটি ও কি কি। তো শরীয়তের কয়টা উৎস আছে সেটা বলে দিব, এবং শরীয়তের উৎসগুলো কয়টি এবং কি কি, ওই উৎসগুলো কয়টা রয়েছে এবং ওইগুলো কি কি সেগুলো আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কল করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে এবং ফেভারিট করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিও থেকে লাইক এবং একটু শেয়ার করে দিবে। তো আজকে শুধু শরীয়তের মোট উৎসর নামগুলো বলে দিব। তোমরা যত বেশি বেশি সাপোর্ট করবে আমাকে, ফেসবুক পেজটা যত বেশি বেশি ফলো করে ফেভারিট অল নোটিফিকেশন অন করে রাখবে, তত আমি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে ভিডিও বেশি বেশি করব। তো আশা করি বুঝতে পারছো। তো তাই বেশি বেশি ফলো সাবস্ক্রাইব এগুলো করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো শরীয়তের মোট উৎস না কয়টি ও কি কি বলে দেবো, শরীয়তের মোট উৎসগুলোর নাম কি। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোমাদের যদি আর কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে, এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্সনের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং সৃজনশীলের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্সন লিখবে ওদের প্রথম টিক্সন মানে এক নম্বর টিক্সনের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে তোমরা যে টিক্সন দেখার ক্ষেত্রে আবার দ্বিতীয়বার সার্চ করবে, যে টিক্সন লিখবে ওদের প্রথম টিক্সন মানে এক নম্বর টিক্সনের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইচ আমার লেখা আছে এটা এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র শরীয়তের মোট উৎসগুলোর নাম লেখো বা শরীয়তের মোট উৎসগুলো কি কি, তো এটাই বলে দেবো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো ফেসবুক পেজে আমি এতটা সাপোর্ট পাচ্ছি না, তার জন্য ভিডিও করার একদমই ইচ্ছা হয় না, তাও তোমাদের জন্য করি। তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি সরাসরি গাইড থেকে তত বেশি এই উত্তরগুলো দিয়ে দেবো। তাই ফেসবুক পেজটা ফলো করবে এবং ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে দেবে। তো শরীয়তের মোট উৎস বা মূল এই শরীয়তের মোট উৎসগুলোর নাম লেখো বা শরীয়তের উৎসগুলোর নাম কি কি, কতটি ও কি কি, তো নিচে উত্তরটা দেখে নাও। শরীয়তের মূল মূল উৎসগুলো হলো এক আল কোরআন, দুই সুন্নাহ, তিন হলো ইজমা, চার হলো কিয়াস। তার মানে শরীয়ত শরীয়তের মূল উৎস হলো চারটা, এর মধ্যে এক নম্বর রয়েছে আল কোরআন, দুই রয়েছে সুন্নাহ, তিনে রয়েছে ইজমা, চারে রয়েছে কিয়াস। তো এই চারটাই হলো শরীয়তের মূল উৎস, বুঝতে পারছো? তো আজকে শুধু এটাই দেখাই দিলাম শরীয়তের মূল উৎস কয়টি। তো শরীয়তের মূল উৎস হলো চারটা, একে রয়েছে আল কোরআন, দুয়ে রয়েছে সুন্নাহ, তিনে রয়েছে ইজমা, চারে রয়েছে কিয়াস। তো এই চারটাই নিয়েই হলো শরীয়তের উৎস, যে চারটা রয়েছে এই চারটাই। তো এখান থেকে তোমরা লিখে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো এগুলো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। তো শরীয়তের মোট উৎসগুলোর নাম লেখো, শরীয়তের মোট উৎসগুলোর নাম আমি বলে দিলাম। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধ।